এই ইসলামী মৌলবাদী শক্তিগুলো যদি তারা ক্ষমতায় আসে, এই দাবিতে যে তারা মানুষের মন জয় করেছে, তারা বাংলাদেশে এখন সৎ রাজনীতি কায়েম করতে চায় এবং তারা বাংলাদেশের মানুষের ভোট পেল, রেজাল্টটা কী হবে এরপরে? যদিও আমি মনে প্রাণে বিশ্বাস করি তাদের সবার জামানত বাজেয়াপ্ত হবে একটি যদি সুষ্ঠু নির্বাচন হয়, কিন্তু তথাপি যা বললাম তর্কের খাতিরে ধরে নেন যে তারা নির্বাচনে জয়ী হল, কি হবে? তারা বাংলাদেশের স্বকীয় যে যেই চরিত্র, বাংলাদেশ একটা জাতি হিসেবে যে আমাদের যে স্বকীয় চরিত্র, সেটাকে তারা ধ্বংস করবে, স্বকীয় পরিচয়কে ধ্বংস করবে, আমাদের ভাষাকে তারা আক্রমণ করবে। কারণ উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের সময় এই ইসলামী মৌলবাদী গোষ্ঠী কিন্তু তারা আমাদের ভাষা আন্দোলনকারীদের বিরুদ্ধে ছিল। আপনি একজন মৌলবী খুঁজে পাবেন না যারা উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলন আমাদের পক্ষে ছিল। অনেকে বলে গোলাম আজম ভাষা সৈনিক ছিল, কিন্তু তার এই দাবি, অর্থাৎ জামাতের এই সকল দাবি যদি আমরা সত্য ধরেও নিই, এই গোলাম আজম ষাটের দশকের শেষে সে আর্টিকেল লিখেছিল একটা, ভাষা আন্দোলন ছিল ভুল। তাই এই গোলাম আজম তথা জামাতে ইসলামী আমাদের ভাষা আন্দোলনের প্রতি কোনো প্রকার শ্রদ্ধাশীল আমি তা মোটেই মনে করি না। জামাত সবসময় নিজেদের পরিচয় লুকানোর জন্য ইতিহাস নিয়ে ছলচাতুরি করে, সেটা আপনারা জানেন, সে কথা নতুন করে বলার প্রয়োজন নেই। তাহলে তারা আমাদের ভাষা আন্দোলনে তারা অবশ্যই বাংলা ভাষার চাইতে আরবিকে তারা মূল্যায়িত করবে বেশি, এবং সেক্ষেত্রে তারা ধর্মের অজুহাত দিবে, এবং ইসলামী মৌলবাদী গোষ্ঠী তারা সেটাকেই সমর্থন করবে। কারণ মাদ্রাসায়, এমনকি আপনার কওমি মাদ্রাসাগুলোতে পর্যন্ত, সেখানে বাংলা ভাষা, বাংলাদেশের ইতিহাস, এগুলোকে কোনো প্রকার গুরুত্ব দেওয়া হয় না। সেখানে আরবি, ফার্সি, উর্দুকে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়। সুতরাং তাদের হাতে ক্ষমতায় গেলে বা তাদের গোষ্ঠীর হাতে ক্ষমতায় গেলে আমাদের বাংলা ভাষাকে অগ্রাধিকার দেবে, আমাদের সালাম, বরকত, রফিক, জাব্বার এরা সম্মান পাবে এবং আমরা একুশে ফেব্রুয়ারিতে অনুষ্ঠান উদযাপন করব, এটা ঘটবে না। অলরেডি তারা আমাদের শহীদ মিনার ভাঙা শুরু করেছে জায়গায় জায়গায়। তারা আমাদের সাহিত্যের যত ইতিহাস বা যত সাহিত্যিক আছে সবাইকে তারা হিন্দু ট্যাগ দেবে, আধা মুসলিম ট্যাগ দেবে এবং তাদের সাহিত্যের বিভিন্ন দিককে তারা অন ইসলামিক বলে ঘোষণা দিয়ে এগুলোকে নিষিদ্ধ করবে। আপনারা অনেকেই জানেন কিনা জানি না, আইয়ুব খানের আমলে কিন্তু রবীন্দ্রনাথের লেখাকে নিষিদ্ধ করার প্রচেষ্টা নেওয়া হয়েছিল। সেই সময় আমাদের মাওলানা ভাসানী তার বিরোধিতা করেছিলেন। উনিশশো বাউান্ন সালে বাঙালি এবং আধা বাঙালিরা, পাকিস্তানের দালালেরা আমাদের বাংলা ভাষার আলফাবেটগুলোকে নিষিদ্ধ করে সেখানে আরবি আলফাবেট যুক্ত করে বাংলা ভাষার সাথে একটি কম্প্রোমাইজের প্রস্তাব দিয়েছিল। তার ভেতরে অন্যতম কে ছিল জানেন? সালমান এফ রহমানের বাবা ফজলুর রহমান। তাই এই পাকিস্তানের দালালরা আবার আমাদের বাংলা ভাষার বিরুদ্ধে, সংস্কৃতির বিরুদ্ধে কাজ করবেই। দেখবেন এই সকল মোল্লা মৌলবীরা, তাদের রাজনীতি হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। পাকিস্তান আমলেও যেমন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সবকিছুতে মুসলিম নাম যুক্ত করে দেওয়া হতো, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময়ও তারা চেয়েছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় করতে। মূল উদ্দেশ্য হচ্ছে হিন্দু মুসলিম ডিভাইড করা এবং রুল করা। তারা সবসময় মুখে না বললেও মাঝে মাঝে মুখে আবার বলেও ফেলে যে সকল বাংলাদেশের হিন্দুরা হচ্ছে ভারতের দালাল। যেমন দেলোয়ার হোসেন সাঈদী, সে তার ওয়াজে লন্ডনের সাক্ষাৎকারে সে বলেছিল যে বাংলাদেশের হিন্দুদের ভারত প্রীতি, অর্থাৎ বাংলাদেশের চাইতে তাদের ভালোবাসা ভারতের প্রতি বেশি। এটা অনেকটা এরকম যে ভারতের মুসলিমদেরকে বলা যে তোমরা সব পাকি। এই জামাত এবং তাদের দোসররা এই কাজে লিপ্ত হবে আবার, এবং মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির কাজ তারা হাতে নেবে। তারা তাদের স্বাধীনতা বিরোধীদেরকে হিরো বানাবে। পাঠ্যপুস্তক এবং ইতিহাসের বইগুলোতে তারা বিকৃত ইতিহাস উপস্থাপন শুরু করবে এবং আমাদের বীর শ্রেষ্ঠ এবং বীর মুক্তিযোদ্ধাদেরকে তারা গাদ্দার হিসাবে, বঙ্গবন্ধু সহ গাদ্দার হিসাবে ধীরে ধীরে জাতির কাছে পরিচয় করাবে, যেটা তারা ইল্লু পিঙ্কুর মাধ্যমে শুরু করেছে।
বাংলাদেশের সব কিছু তারা হাত দিবে, এমনকি আমাদের পতাকাতেও তারা হাত দিবে, নিশ্চয় থাকে। তারা বলবে এটা সূর্য পূজা। তারা আমাদের বাঙালিত্বের যত পরিচয় আছে, আমাদের গান, বাউল গান, বাউল সঙ্গীত, পল্লীগীতি, লালন গীতি, সবগুলোকে তারা আঘাত করবে। আপনি আর লালন গীতি শুনবেন না, লালনের মাজার তারা ভাঙবে, এরকম ইঙ্গিত এখনই পাওয়া যাচ্ছে। পল্লীগীতি, বাউল সঙ্গীত ইত্যাদিগুলোকে তারা কুফরি সঙ্গীত হিসেবে প্রচার করবে। অলরেডি জায়গায় জায়গায় তারা বাউল শিল্পীদের আক্রমণ করছে এবং এই বিষয়ে তারা সব ঐক্যমতে থাকবে। তারা বলবে, যেমন জামাত বলে যে নারীদের পোশাকের স্বাধীনতা তারা দেবে, কিন্তু আসলে না, কারণ জামাত এর ওপরে অন্যান্য ইসলামিক দলরাও চাপ প্রয়োগ করবে এবং জামাত খুশি মনেই বাংলাদেশে ধীরে ধীরে হিজাব এর নামে বোরখা, নিকাব এগুলো বাধ্যতামূলক করবে এবং মেয়েদের শিক্ষা ধীরে ধীরে পিছিয়ে পড়বে। বিভিন্ন জায়গায় মেয়েদের এমন বাধা নিষেধ আনবে রাস্তাঘাটে, চলাফেরায়, এডুকেশন ইনস্টিটিউশনে, যে মেয়েরা লেখাপড়া, চাকরি বাকরি ইত্যাদি থেকে ধীরে ধীরে সরে যাবে। দেশ ধীরে ধীরে আফগানিস্তানে পরিণত হবে। আমাদের পাঠ্যপুস্তকে বিজ্ঞানের চাইতে ধর্মীয় শিক্ষার অগ্রাধিকার পাবে। বিভিন্ন মৌলবীদেরকে আমরা দেখব তারা মাদ্রাসা থেকে মেইন স্ট্রিম পড়াশোনার স্কুলগুলোতে ঢুকে পড়েছে এবং ওখানে তারা মাতব্বরি শুরু করবে। যেমন সৌদি আরব ওয়াহাবিদের মাধ্যমে ধীরে ধীরে মসজিদগুলো দখল করেছে, সে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এক্সপোর্ট করে এই সকল মোল্লাদের দিয়ে বিভিন্ন মসজিদ দখল করেছে। ঠিক একইভাবে তারা তখন বিভিন্ন একাডেমির নামে, মডার্ন ইসলামিক এডুকেশনের নামে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা ঢুকে পড়বে এবং সেখানে কো এডুকেশন নিষিদ্ধ করবে এবং বাংলাদেশের স্কুলগুলোতে মাদ্রাসার মতো বলাৎকার শুরু হবে। দেখতে দেখতে থাকবেন। এবং সায়েন্টিফিক এডুকেশন যেগুলো সায়েন্সের উপরে, যেমন ধরুন ইভলিউশন তো তারা অলরেডি নিষিদ্ধ করেই দিয়েছে, স্টেম সেল রিসার্চ থেকে শুরু করে সব কিছুতে তারা বাধা নিষেধ নিয়ে আসবে। সর্বোপরি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পুরো ইতিহাস তারা উল্টে দেবে, বাংলাদেশের মেয়েদের স্বাধীনতাকে ধ্বংস করবে। এখনই তো আলগা করক খোপার বাঁধন লেখার মতো কোনো কবি সাহিত্যিক আর এখন জন্মাচ্ছে না, কারণ আমাদের মেয়েরা এখনই বিকৃত ইসলামের কারণে, যেটা প্রকৃত ইসলাম নয়, খোপায় কেউ ফুল দেয় না, কপালে কেউ টিপ দেয় না, চুল সুন্দর করে কেউ বাঁধে না, সবাই এখন কালা কালা বোরখা পরে ঘুরে, হিজাব এর নামে নিজেকে ঢেকে ঢুকে রাখে, আর ভেতরে থাকে অপরিষ্কার নোংরা। দেশ চরম অরাজকতায় নিপতিত হবে। বাংলাদেশের সকল পরিচায়ক ধারক যে সকল সংস্কৃতি বা সংস্কৃতি চর্চার যে সকল জায়গা, আমাদের মঙ্গল শোভাযাত্রাকে তারা সম্পূর্ণ বিকৃত করে ফেলবে। তখন তাদের স্বাধীনতা হাতে চলে আসবে এবং আমাদের বাংলা একাডেমি, ছায়ানট থেকে শুরু করে সকল মাধ্যমকে তারা ধ্বংস করবে। বাংলাদেশের সিনেমা, মঞ্চ, নাটক, সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, নাচ সব কিছুকে তারা ধ্বংস করবে। আমাদের ভারতনাট্যম আর দেখবেন না, আমাদের কনসার্ট আর শুনবেন না, বলবে এগুলো খ্রিস্টান ইহুদিদের কালচার। আমাদের ছেলেদেরকে দাড়ি রাখতে বাধ্যতামূলক করবে, বাধ্যতামূলক করবে এবং আপনার কোনো প্রকার ধর্মীয় স্বাধীনতা থাকবে না, ইন্টার ম্যারেজ থাকবে না, ইন্টার রিলিজিয়াস ম্যারেজ থাকবে না, মত প্রকাশের কোনো স্বাধীনতা থাকবে না। কারণ তারা ব্ল্যাসফেমি আইনের নামে এমন কঠোর আইন করবে যে মোল্লা মৌলবীদেরকে আপনি সমালোচনা করলেই নবীর উত্তরসূরিদের সমালোচনা বলে আপনাকে মুনাফেক, কাফের ট্যাগ দিয়ে জনসম্মুখে চাপকাবে। আজকে জামাত এবং তাদের দোসরদের এনসিপি, অর্থাৎ এই জামাতের ফেক আইডি এনসিপিকে যতই আপনারা হাসি মুখে নরম নরম কথা বলতে দেখেন না কেন, তখন অবিশ্বাস্য হলেও তাদের আরেকটি রূপ দেখতে পাবেন, যা আমাদের পূর্বপুরুষরা উনিশশো একাত্তরে দেখেছিল, যে কিভাবে আল্লাহর নাম যারা নেয় তারা কিভাবে বীভৎস ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। চৌধুরী মঈনুদ্দিনের চোখ দেখেছিল তখন আমাদের শিক্ষাবিদরা, মতিউর রহমান নিজামীর চোখ দেখেছিল তখন আমাদের মুক্তিযোদ্ধারা। অবিশ্বাস্য হলেও তাদের ভয়ঙ্কর রূপ আপনাদের কাছে তখন ধরা দেবে এবং আমাদের সকল প্রকার গণতান্ত্রিক ইনস্টিটিউশনকে তারা ধ্বংস করবে। তারা জেহাদিদেরকে জায়গায় জায়গায় ঢুকিয়ে দেবে। গোলাম আজমের সন্তানের মতো, ওই ব্রিগেডিয়ার আজমির মতো প্রতিটা সেক্টরকে তারা দখল করে নেবে। আমাদের বিচার বিভাগে ঢুকে পড়বে শরিয়া আইনের নামে শরিয়া শাসন। আফসোস, আমাদের নতুন প্রজন্ম তাকে বুঝতে পারছে? কারণ এরা যদি একবার ক্ষমতায় যায়, সিচুয়েশন হবে ইররিভার্সিবল, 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 ভয়ঙ্কর। প্রকৃত দেশপ্রেমিক সে যে দেশের স্বকীয়তাকে ভালোবাসে, দেশের প্রকৃতি, দেশের কাস্টম, কালচার, ইতিহাস, সংস্কৃতি, দেশের মানুষ সবকিছুকে ভালোবাসাই হচ্ছে দেশপ্রেম, এবং সেই দেশপ্রেমিক মানুষ দেশের ইতিহাস গর্বকে রক্ষা করার জন্য জীবন দেবে, দেশের মানুষের সৌহার্দ্য রক্ষা করার জন্য জীবন দেবে। জামাতকে বলা হয় দেশপ্রেমিক, কিন্তু দেশপ্রেমের অর্থই জামাত জানে না, কারণ জামাত এবং তাদের ইসলামিক দোসররা বাংলাদেশের স্বকীয়তাকে ধ্বংস করতে চায়। এদের হাতে বাংলাদেশ গেলে বাংলাদেশ ধ্বংস হতে বাধ্য। আর জামাতের আর্থিক সততা, অ্যাবসলিউট পাওয়ার করাপ্টস অ্যাবসলিউটলি। জামাতের সততার কথা বললে জামাতকে আপনারা চেনেনই না। বিভিন্ন দেশে বিদেশে কোঅপারেটিভের নামে অভ্যন্তরে গোপনে তাদের ভেতরে যে অসততা চলে, যার কতটুকুই বা আপনারা জানেন। জামাত তাদের ভেতরকার অসততা কোন্দল বাইরে প্রকাশ করে না, কারণ লুকিয়ে রাখা জামাতের ধর্ম। এবং তাদের দোসরদেরও একই অবস্থা। চরমোনাইয়ের ভাইদের ইতিহাস জানেন না? জানেন? এবং নৈতিক অবক্ষয়, যারা কিনা উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনদেরকে পাক বাহিনীর হাতে তুলে দিয়েছিল, এর চাইতে বড় অসৎ করাপ্ট আর কি হতে পারে? আর যারা নিজেদের চরিত্র, অবয়ব সবকিছু গিরগিটির মতো লুকায়, শিবির হয়ে সাজে ছাত্রলীগ, আর যারা প্রয়োজনে আইয়ুব খানের পা ধরে, জিয়াউর রহমানের পা ধরে, Sheikh Hasina র পা ধরে, খালেদা জিয়ার পা ধরে, আবার রং পাল্টায়, তাদের আবার চরিত্র কি, সততা কি? যেই মওদুদী সাতচল্লিশ সালে দেশ বিভাজনের সময় এই দেশ বিভাজনের বিরোধিতা করেছে, সেই মওদুদী পাক ভারত বিভাজনের পর পাকিস্তানে সুরসুর করে গিয়ে উপস্থিত হয়েছে। ইসলামের নামে এই সকল মৌলবাদী গোষ্ঠীগুলো একবার ক্ষমতায় গেলে তাদের যে কোনো বিরোধিতাকে তারা ইসলাম বিরুদ্ধ বলে ঘোষণা দেবে এবং আপনাদেরকে কাফের, মুরতাদ, নাস্তিক বলে ট্যাগ দিয়ে জনসম্মুখে ফাঁসিতে ঝোলাবে। আর দুশ্চরিত্র রিসোর্ট কিং মামুনের কথা কি বলতে হবে? তারা যদি দেশের প্রধান হয়, মা বোনেরা কতটুকু হেফাজতে থাকবে, এই হেফাজতের নেতাদের কাজ দেখলেই বোঝা যায়। চরমোনাই তো নিজের কথাতেই স্বীকার করেছে যে তারা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায়। ইসলামী জঙ্গিদেরকে সবসময় পশ্চিমা শক্তিগুলো ব্যাকআপ করে, কারণ এর পেছনে সুরভি সন্ধি থাকে।
তাদের ষড়যন্ত্র থাকে এবং সেই ষড়যন্ত্রে যখন কোনো দেশ পা রাখে, সাময়িকভাবে কিছুটা ফায়দাবান হলেও আলটিমেটলি সেই দেশ ধ্বংসপ্রাপ্ত হয়। আরবরা যেমন আপনার স্বকীয়তাকে, আপনার জাতিগত স্বকীয়তাকে তারা ধ্বংস করে ধর্মের নামে, আমেরিকানরা কিন্তু সাউথ কোরিয়াকে তাদের কালচার থেকে আপরুট করে ফেলেছে। সাউথ কোরিয়াতে যেয়ে দেখেছি আমি, সেখানে আসলে ভাষা ছাড়া আর খাদ্য ছাড়া কিছুই আর অবশিষ্ট নেই কোরিয়ার, হয়ে গেছে পুরো আমেরিকার আরেকটা স্টেটের মতো। সৌদি আরব এটা বুঝেছে। সৌদি আরবের প্রিন্স সালমান বলেছে যে আমেরিকানরা তাদের ভেতরে ওয়াহাবিজম ঢুকিয়েছে। ভুলবেন না, বই পড়ুন, Confessions of a British Spy, William Hempher, পড়ুন। তাই সৌদি আরবও এখন আমেরিকান গ্রিপ থেকে বেরিয়ে গিয়ে নানানভাবে বিভিন্ন বলয়ে ঢোকার চেষ্টা করছে। ভুলে যাবেন না, নিজের বাঙালিত্বকে হত্যা করে যতই আরব হওয়ার চেষ্টা করুন না কেন, আরবরা কখনো আপনাকে আরব মনে করবে না, আপনাকে কখনোই তারা ভাইয়ের সমমর্যাদা দেবে না। আরবের কোনো পাসপোর্ট দেয় না আপনাদেরকে, দেখেন না। এবং আপনারা নিজেদের স্বকীয়তা, বাঙালিত্ব হারিয়ে পৃথিবীতে পরিচয়হীন জাতি হিসাবে বেঁচে থাকবেন, যে জাতি ধ্বংস হতে বাধ্য। সবচাইতে বড় স্বাধীনতা স্বৈরাচার বিরোধী স্বাধীনতা নয়, আমার জাতীয় পরিচয়ের স্বাধীনতা, জাতীয় মুক্তির স্বাধীনতা, যা হয়েছিল একবারই উনিশশো একাত্তরে। যেই দল এবং যাদের দোসররা উনিশশো একাত্তর সালের সেই পঁচিশে মার্চের রাতে নিজের জাতির উপরে যখন বহিঃশত্রুরা গুলি চালাচ্ছিল, ওই মুহূর্তে তাদের পাশে থাকে, তাদেরকে ক্ষমতায় রাখতে চায়, তাদের খুনি বাহিনীর পাশে থাকে, তাদের কোনো অধিকার নাই নিজেদেরকে বাংলাদেশি হিসাবে দাবি করার।